গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেল, একটু দর্শন করে নাও ঠাকুরকে। তো এইখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ অনেক কাজ রয়েছে বন্ধুরা, তাড়াতাড়ি সকালবেলায় পুজো সেরে নিলাম। তারপরে দেখো এই ঘরে এসে চা খাওয়াও হয়ে যাচ্ছে। এইবার দেখো ব্রেকফাস্টে আমাদের রয়েছে আজ লুচি, এদিকে Gingerer চিকেন সেদ্ধ হচ্ছে। সকালবেলা অনেক কাজ, কোনটা করব আর কোনটা করব না, এরকম কাজ লেগে যায়। ওকে দিতে হবে ব্রেকফাস্ট। এই যে এক গাবলা লুচি ভাজা হয়ে গেছে। তারপরে দেখো ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, এই যে ছাদে চলে এসেছি। ছাদে দেখো বৃষ্টি জমে আছে, সমস্ত রাত্রি ধরে বৃষ্টি হয়, এত বৃষ্টি না। আবার সকালবেলা দেখো রোদ্রু ঝলমলে আকাশ, হাওয়া বইছে। আজ বেশ ওয়েদারটা ভালো আছে, তবে আবার কখন বৃষ্টি আসবে কে জানে। আর বৃষ্টি এলে কি হয় বলো তো, কারেন্ট চলে যায়। তো দেখি আজ কি হয়। তো কাপড় মেলতে হবে, তাই ছাদে এসেছি। বৃষ্টির জল পেয়ে দেখো ধুতরা ফুলগুলো কি সুন্দর ফুটছে। তবে এই মাসে ধুতরা ফুল ফোটা বেশি প্রয়োজন, তাই না? বাবা ভোলানাথকে দেওয়া যাবে। আর এত পেয়ারা হয়েছে বন্ধুরা, পাখি বাঁদর এদের সব খুশি। আমরা তো এই পেয়ারা মানে খাই না বললেই চলে, হাতের কাছে ছাদে এলে একটা দুটো যদি পাই ওই শখ করে আর কি খাওয়া। আর সব পাখির জন্যে গাছ ভর্তি। আর দেখো কি সুন্দর হাওয়া বইছে, গাছের শাখা প্রশাখাগুলো কি সুন্দর দেখো দুলছে। পাখিও কিন্তু ডাকছে, তোমাদের শোনাতে পারলাম না, আমি ড্রাইভিং করছি পরে। আর জিঞ্জারবাবু দেখো, ওরও এখন একটু ছাদে আসা অসুবিধে হয়ে গেছে। কেন বলো তো, এই যে জল জমে আছে, শ্যাওলা পড়ে আছে, ও কম আসে, আমিও আসি না বললেই চলে। যখন একটু কাজ পড়ে যায় তখনই ছাদে আসতে হয়, ফুল তুলতে, এই যে কাপড় চোপড় মেলতে, এরকম আর কি প্রয়োজন, একটু সবজি টবজি তুলতে, লঙ্কা তুলতে, এইসবের প্রয়োজন হলেই ছাদে আসি। আর কতক্ষণ রোদ্দুর থাকবে দেখি, কাপড়গুলো শুকাতে হবে। অনেক কাপড় রয়েছে বন্ধুরা, আরও রয়েছে, ভেতরে দিয়েছি সিঁড়ির, তারপরে সাদা কাপড় আছে, উজালা দিতে হবে। এই দেখো হাতের কাছে দুটো পেয়ারা আবার তুলে নিলাম টুক করে। এই দেখো পেয়ারার মধ্যে পিঁপড়ে রয়েছে, ঘরে গিয়ে ধুয়ে খেতে হবে। পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর। চলে আসো বন্ধুরা পেয়ারা খেতে, আমার ছাদ বাগানের গাছে প্রচুর পেয়ারা হয়েছে, চলে আসো। তারপরে দেখো ঘরে এসে জিঞ্জারবাবু এই দেখো বিছানা চাদর পাততে দেবে না, ওয়াশিং মেশিন করেছি, চাদর পাততে হবে, সব কেচে দিয়েছি। এই দেখো কি করে দেখো, চাদর পাততে নিলে ওর দুষ্টামি, ও কিছুতেই চাদর পাততে দিতে চায় না। দেখো স্যার সাইডে রয়েছে, এদের স্যারের হাত কামড় দিচ্ছে, খেলছে স্যারের সঙ্গে, কামড় না খেলছে। ও খুব মজা করে চাদর পাততে নিলে আর ঘর ঝাড়ু দিতে নিলে। এই দেখো আমার সঙ্গে আবার আরও দুষ্টামি করছে, লুকোচুরি খেলছে, রেগে যাবে এখন। কি বাবা, ওই বাবা ওই বাবা ওই এত রেগে যায়। এবার জিঞ্জারের ব্রেকফাস্ট হচ্ছে, চিকেন সিদ্ধ দিয়ে ও গরম ভাত খাচ্ছে। এবার রান্নাঘরে চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। কাঁকরোল ভাজা অলরেডি বসে গেছে, কাঁকরোল ভাজা হচ্ছে। আর এই যে পনির হবে, বাটার পনির মশলা বলে না, ওইটাই করব, শুধু পনিরটাই করব। কাঁকরোল ভাজা, পনির, আর হবে পটল আলু দিয়ে পোস্ত আর মুগ ডাল। এটাই আজ আমাদের লাঞ্চ মেনু। আর দেখো জানালা দিয়ে আবার দেখাচ্ছি কেমন হাওয়া বইছে, ছাদে তো দেখে নিয়ে আসলাম। এই দেখো খুব হাওয়া বইছে বাইরে, কিন্তু রোদ্রু আছে। বেশ তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কেন যে বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না এত। একদম এই কচি কাঁকরোলগুলো ভেজে খেতে খুব টেস্ট লাগে, কিন্তু দারুণ মিষ্টি লাগে। আর সেদিন আমি শুনলাম একজন ডক্টর বলছে আর কি, ফোনেতেই শুনেছি, কাঁকরোলের নাকি অনেক উপকারিতা। মানে যেগুলো বলছে আমি শুনিনি কোনো দিন, দারুণ দারুণ বলছে। তো হবে হয়তো, অনেক কিছু জানতে পারলাম কাঁকরোল সম্পর্কে। অনেকে তো আবার কাঁকরোল খেতে চায় না, কিন্তু কচি কাঁকরোলগুলো বেশ ভালো লাগে। কাঁকরোলের পুর ভালো লাগে, ভাজা। একদিন ইচ্ছা আছে কাঁকরোলের পুর করে তোমাদের দেখাবো বন্ধুরা, খুব সুন্দর। পটলের করেছিলাম, একদিন কাঁকরোলের করে দেখাবো। ভালো কাঁকরোল পাচ্ছি না, বেশ বড় বড় কাঁকরোল লাগবে, ডাসা কাঁকরোল। ওইটা সেদ্ধ করে মাঝখানে কেটে যখন করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখবে খুব ভালো লাগে খেতে। তাই পনিরটা হবে, ভাজাটা নেমে গেলে তারপরে পটল পোস্তটা হবে। রান্না করতে করতে দেখো এসে আবার ফ্যানের হাওয়ায় বসেছি, ঘরে কিন্তু গরম লাগছে, তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলি। এই দেখো জিঞ্জারও পেছনে এসে আবার খেলা করছে। আজকেও কাজ ছাড়া হচ্ছে না, একটু যাচ্ছে বাইরে থেকে ঘুরে আবার আসছে ঘরের মধ্যে।
চলো রান্নাটা সেরে নিতে হবে। যাচ্ছি, একটু রান্না করছি, আবার এসে বসছি। খুব গরম, তার কারণ জানালাগুলো খোলা যাচ্ছে না, হাওয়া বইছে, আবার এই জিঞ্জার ডিস্টার্ব করে, জানলার ধারে বসে ভিউ দেখে, খুললে পারে ও যদি বেরিয়ে যায়, বড় বড় জানালার গ্রিলের ফাঁকগুলো আছে, তার জন্যে খুলতে পারি না, ওই জন্য গরমটা বেশি লাগে বন্ধুরা রান্নাঘরে। কি বাবা, কি ভাবছো জিঞ্জার? এই দেখো জিঞ্জার কি ভাবছে। কি শোনা, পেট ব্যথা করছে নাকি? শুয়ে পড়ো, যাও যাও শোনা, শুয়ে পড়ো। জিঞ্জু কি ভাবছে, কালকে একটু অসুবিধা হয়েছিল শরীর। এই দেখো, দেখেছো, বললাম শুয়ে পড়ো, দেখো মেঝেতেই শুয়ে পড়েছে। দেখো বাধ্য ছেলে জিঞ্জার। এখানে শুতে বললাম, ঘরে যাও শোনা জিঞ্জার। আবার রান্নাঘরে এসেছি, রান্না কমপ্লিট হয়নি তখন, সব শেষ করতে হবে। আর দেখো জিঞ্জার বাবু বসে দেখছে কোথায় ওঠা যায়, ভাবছে কোন বক্সের মধ্যে ঢুকবো আমি, সেটাই ভাবছে। দেখো কি ঢুকবে, হ্যাঁ উঠতে পারবে তুমি বাবু? সোনা যাও ঘরে যাও বাবা। ভিউ দেখছে দেখো জানালা দিয়ে, কলা পাতা ভিউ। সোনা কি যাও, রান্নাঘরে সব সময় থাকবে যতক্ষণ রান্না না শেষ হয়েছে, এখান থেকে যাবে না ও। যাও সোনা। কি বাবা, জিঞ্জার বাবুর আবার দেখো লাঞ্চ হচ্ছে বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার দেখাচ্ছি তোমাদের। কি খাচ্ছ, কি খেলে, ভাত না জল? হয়েছে, খাওয়া হয়েছে? যাবে না কোথাও, ঘরে ঘুমিয়ে পড়ো। তারপরে আমাদের লাঞ্চ টেবিলে চলে এসেছি বন্ধুরা। এই দেখো, আর পরে তোমাদের সঙ্গে শেয়ার করিনি রান্নাটা। পনিরটা এরকম হয়েছে, মশলা পনির হয়েছে, বাটার দেওয়া রয়েছে, আর এই যে পটল আলু পোস্ত হয়েছে, আর কাঁকরোল ভাজা। তোমাদের তো রান্না একটু একটু করে দেখিয়েছি। তারপরে লাঞ্চ সেরে এবার দেখো খাটে উঠে একটু বসেছি, রেস্ট নিবো। এই দেখো জিঞ্জারবাবু লুকোচুরি খেলছে আমার সঙ্গে, এর খালি এরকম। এই দেখো লুকে আছে কোথায়, দেখো কেউ দেখতে পাবে না। তারপরে সন্ধেবেলা এই দেখো আলু ভেজে মুড়ি মাখা হয়েছে আর চা। তো বন্ধুরা ভিডিওটি এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব খুব সুস্থ থেকো। আর জিঞ্জারবাবু দেখো টানা ঘুম দিচ্ছে সন্ধেবেলা। তো আমার আর জিঞ্জারবাবুর তরফ থেকে তোমাদের সবাইকে টাটা এবং শুভ সন্ধ্যা।